আসসালামু আলাইকুম, ভিএনবি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন ভিএনবি বাংলাদেশের প্রথম কোম্পানি, যে কোম্পানিটা আপনাদের জন্য Socks নিজেরা ম্যানুফ্যাকচার করে আপনাদের কাছ পর্যন্ত সার্ভ করে। সো আমাদের কাছে সবসময় different different types of socks থাকে, যার ভেতর থেকে আমি একটা ডিজাইন শেয়ার করছি। ডিজাইনটা হচ্ছে ম্যাশ ডিজাইন। এই ডিজাইনটা ব্রিদেবল হওয়াতে এটা দিয়ে যেমন বাতাস পাস হবে, দ্যাটস এটা খুবই সামার ফ্রেন্ডলি। আর এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আর পাঁচ পার্সেন্ট ইলাস্টিক থাকাতে এটা দিয়ে আপনার পা যেমন ঘামাবে না এক্সট্রা করে, তেমনি পায়ের ব্যাড স্মেল প্রবলেমটাও অনেকখানি সলভ হয়ে যাবে। আর এটা ইলাস্টিক কোয়ালিটিটা নিয়ে যদি কথা বলি, এটার ইলাস্টিক কোয়ালিটিটা ইম্পোর্টেড। ইলাস্টিক ইম্পোর্ট করাতে এটা আপনার পায়ের সাথে যেমন লেগে দাগ হয়ে যাবে না, তেমনি অনেকদিন ইউজ করার পর এটা লুজও হয়ে যাবে না। আমাদের কাছে সবসময় different different size of socks থাকে, যেমন আপনার long, short, ankle, semi long এবং লোফার, সব টাইপসের Socks থাকে। আপনি শুধুমাত্র অর্ডার নাও বাটনে ক্লিক করে ভেতরে ঢুকে সব ছবি পাবেন। আপনার যেটা দরকার সেটা আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র নেম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিবেন, আমরাই আপনাদেরকে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে নেব। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।